কিছু দূর আসার পরে ওই যে একটা ব্রিজ আছে, মাছবাজার ব্রিজ বলে, ওই যে নতুন একটা ব্রিজ হইতেছে, পাশে একটা বেলি ব্রিজ আছে।
হুম হুম, বুঝছি বুঝছি, রাইট রাইট, চিনছি এখন।
ওর পাশে আসার পরে একজন দুইজন ভদ্রলোক বলছে, আপনারা কেমন গাড়ি চালান, কিছু না, আমাদের লোক মেরে আসছেন, দাঁড়ান। তো বললাম ভাই লোক মারলাম কোথায়, আসলাম তো নিরিবিলি বিশ পঁচিশে চালায়। তো এই কথা বলার পরে বললো যে নামেন আপনি। আমি গাড়ি থেকে নামার পরে ওই ব্রিজের পাশে একটা ইয়া আছে, ওই আপনার সোয়ামিল আছে, লাল গেটালা, তালা মারা থাকে সবসময়, ওই সোয়ামিলের ভিতরে নিয়ে গেল। নিয়ে যায় আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি ভয় ভীতি দেখানো, একে একে তিনজনকে নিল, আমার ড্রাইভারকে নিল, ফোন সিজ করে নিল, আইডি কার্ড নিল, সবই নিল।
ফোন সিজ করে নিয়ে গেছিল,
তারা বিভিন্ন কিছু যাচাই বাছাই করে বলল তোর অনেক টাকা পয়সা আছে, আমাদেরকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পঞ্চাশ লাখ টাকা দিবি। আমি বললাম ভাই এই টাকা দেওয়ার পক্ষে আমার পক্ষে কি সম্ভব, এই টাকা দেওয়ার চেহারা কি আমার? তো এরকম বলার পর একটু মারধর করলো, তার থেকে আরেকটু ভিতরে আমাকে নিয়ে গেল।
একদম।
নিয়ে যায় ওদের মধ্যে কেউ মারতে আসে তেরা, দুইজন ফিরায়, মারতে আসে ফিরায়।
আবার একজন মারে,
তো তখন ও বললো যে ভাই অ্যাকাউন্ট নাম্বারটা অন্তত দেন, অ্যাকাউন্ট নাম্বারটা তো পরিবারকে দেওয়া যাবে। আমার এক মামা আছে, উনি খুব বুদ্ধিমতী, তা আমি বুদ্ধিমান, আমি ওনাকে নাম্বারটা সেন্ড করলাম যে ভাই অ্যাকাউন্ট নাম্বার দেন, কত কি দিতে হবে, তিরিশ লাখ বিশ লাখ বার্গেনিং করতে বিশ লাখ টাকা ই হইলো।
সর্বশেষ বিশ লাখ টাকা
তখন ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমি ওই মামাকে সবসময় মামা বলি, সেদিন হলো আমি তাকে ভাই বললাম যে ভাই আমি তো এই জায়গাটা রিসোর্ট পছন্দ করছি, তারা আমাকে যা শিখিয়ে দিচ্ছে যে রিসোর্ট পছন্দ করছি, পাঁচ শেয়ারে নিব, এক কোটি বিশ লাখ টাকা দাম, তুমি আমার বিশ লাখ টাকা পাঠাও ভাই অ্যাডভান্স।
শিখিয়ে দিচ্ছে, এক কোটি বিশ লাখ টাকা দেন অ্যাডভান্স করতে,
তো এই কথা বলতে বলতে উনি কালক্ষেপণ করতে করতে স্যারকে জানাইছে। স্যার তখন আমার পুলিশ সুপার মহোদয়কে জানাইছে, পুলিশ সুপার মহোদয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিছে দুইবার তিনবার।
পুলিশ সুপার
তো আমার নাম্বারে যত কলই আসতেছে ওরা ওই ট্রু কলারে চেক করতেছে।
ওরা কেটে দিচ্ছে।
তো যখন দেখছে পুলিশ সুপার মহোদয়, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় কল দিছে, তখন ওরা আস্তে আস্তে একজন দুজন একজন দুজন করে সরতে থাকলো সরতে থাকলো। এক পর্যায়ে ওরা আমাদেরকে বললো যে ভাই আসেন রাস্তায় যাই কথা বলি। এর মধ্যে আমাদের খাবার এনে খাওয়াইছে, ওষুধ খাওয়াইছে, বিভিন্ন গোপন তথ্য তথ্য দিতেছে, আমরা বাড়ি কি করি, কোথায় কি আছি, তারা আমাদের সমস্ত ডিটেলস তথ্য কালেক্ট করছে।
ইন ডিটেলস জানে তারা আমাদের সম্পর্কে,
তো যখন ওই তারা পুলিশ সুপার মহোদয় যখন কল দিচ্ছে, ওই নাম্বারটা তার ট্রু কলারে চেক করে তারা সাতজন কি আটজন ছিল, আটজন আমাদের থেকে আলাদা হয়ে গেল, আমাদেরকে একজন পাহারায় রেখে। তখন আমাদেরকে একজন এসে বললো যে ভাই কাজটা তো ঠিক করলেন না, চাইছিলাম তাপস করতে, তা আপনারা তো না, অন্য কেউ আসেন বিদায় দিয়ে দিই আপনাদের।
মিসআন্ডারস্ট্যান্ডিং।
এই বলে আমার গাড়ি আর আমার ড্রাইভারকে নিয়ে গেছিল অন্য জায়গায়, সে গাড়ি এনে আমাদেরকে দিল, আমরা ওইখান থেকে গাড়িটা নিয়ে এসে সরাসরি পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়ে আসি।
তো কি গাড়ি ছিল এটা?
আমার গাড়ি ছিল হুন্দাই অ্যাকোয়ার্ড গাড়ি, প্রাইভেট কার।
আচ্ছা, আর যারা আপনাদেরকে অপহরণ করে নিয়ে গেছিল বা চেষ্টা করেছিল তারা কি পাহাড়ি ছিল না বাঙালি ছিল?
জি না, বাঙালি ছিল, বাঙালি ছিল, উভয় বাঙালি।
বাংলাদেশ বাঙালি
মানে আপনাদের সম্পর্কে তারা কিভাবে জানলো?
আমাদের সম্পর্কে কিভাবে জানলো তা বলতে পারবো না, তবে আমাদের সম্পর্কে তাদের স্টাডি করা, তারা আমাদের সম্পর্কে টুকিটাকি সবই জানে, আমরা কোন হোটেলে ছিলাম, কি খাইছি,
ইন ডিটেলসই জানে তারা। এবং এটাও বলছে যে আপনাদেরকে তিন চার দিন আমরা নজর নজরদারিতে রাখছি।
নজরদারিতে রাখছি।
এবং তারা যে চারটে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল আমাদের বিশ লাখ টাকা দেওয়ার জন্য, আমরা বলছি চারটে অ্যাকাউন্ট নাম্বার দেন, আমরা টাকা দিচ্ছি। তার মধ্যে একটা অ্যাকাউন্ট নাম্বার থেকে তার ডিটেলস ছবি পাওয়া গেছে, সেই ছবি এই ভদ্রলোকও আমাদের খুব টর্চার করছে, ওদের সাথে ছিল আটজনের মধ্যে একজন হচ্ছে এই ভদ্রলোক। আমি তাদের হ্যাঁ, একজন
তাহলে তো আইডেন্টিফাই করা গেছে।
জি, আমি তাকে চিনি না।
আইডেন্টিফাই,
এই অ্যাকাউন্ট নাম্বারটা উনি আমাকে দিছে, উনি আমার ফোনে টাইপ করে আমার রিলেটিভকে পাঠাইছে।
এই যে উনি ছিল
এই পর্যন্তই ঠিক ছিল। যখন পুলিশ সুপার মহোদয় ফোন দিছে তখন উনি নাম্বারটা রিমুভ করে দিছে আমার কাছ থেকে।
দেখি দেখি।
অ্যাকাউন্ট নাম্বারটা দিও না, অ্যাকাউন্ট নাম্বারটা থাক, অ্যাকাউন্ট নাম্বারটা কি দেওয়া ঠিক হবে?
না, শুধু
না না।
অ্যাকাউন্ট নাম্বারটা
ছবিটা দেয়।
ছবি না দেন, ঠিক আছে।
অ্যাকাউন্ট নাম্বারটা।
হুম।